এটি সিলেটের একটি প্রাচীন শ্মশানঘাট। মণিপুরী হিন্দু ধর্মাবলম্বীদের পৃথিবী থেকে বিদায় নেওয়ার সব আয়োজন এখানেই করা হয়। বলছি সিলেটের মণিপুরী শ্মশানঘাটের কথা। শ্মশানঘাটের পাশেই খালি এই জায়গাতে ফেলা হতো ময়লা আবর্জনা, আর এই জায়গাকে সিলেট সিটি কর্পোরেশন গড়ে তুলেছে দৃষ্টিনন্দন একটি ওয়াকওয়ে। সিলেট শহরের উন্নয়নে নতুন এক মাত্রা যোগ করল এই ওয়াকওয়ে।
জকিগঞ্জ আইছি, জকিগঞ্জ।
জকিগঞ্জ থাকি?
জকিগঞ্জ আইছি।
দেখউক্কা, জকিগঞ্জ থাকি ভাই আইছইন, আমরার সিলেটর এই যে সুন্দর একটা ওয়াকওয়ে আইছে দেখাত। ও আরক ভাই দেখরাম। ভাই, আপনি কোন জায়গা থাকি আইছইন?
আমি ভাই আইছি গোলাপগঞ্জ থাকি।
গোলাপগঞ্জ থাকি। তো আপনি কান্দাত আছইন ভাই, না?
কান্দাত তো আছি, সময় দি পারি না, শুক্রবার দিন তো আপনার ছুটির দিন আছে।
আসসালামু আলাইকুম। দ্বিতীয় লন্ডন খ্যাত সিলেটের নতুন একটি ওয়াকওয়ে থেকে আমি দিলওয়ার হোসেন আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি DH travelling info YouTube চ্যানেলে। বন্ধুরা, সুন্দর একটি ওয়াকওয়ে আমাদের সিলেটে, চমৎকার সুন্দর, আসলে শুধু সুন্দর বললে হবে না। তো পুরো এই ওয়াকওয়েটি আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এবং এই ওয়াকওয়েটা আসলে কোথায় অবস্থিত সেই সম্পর্কে তথ্য আপনাদেরকে জানাচ্ছি।
সিলেট শহরের সাগরদিঘির পাড়ে মণিপুরী শ্মশানঘাটের পাশেই নির্মাণ করা হয়েছে এই দৃষ্টিনন্দন ওয়াকওয়ে, যেটি ব্লু বার্ড স্কুলের পিছনে পড়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আসলেই এই ওয়াকওয়েটি অনেক দৃষ্টিনন্দন। এখানে বসার জন্যও কিন্তু খুবই সুন্দর ব্যবস্থা করা হয়েছে। আপনারা যদি সিলেট শহরের ভিতরে থাকেন, তাহলে কিন্তু বিকেলবেলা এই জায়গাতে ভ্রমণ করতে পারেন। সাগরদিঘির পাড়ের মেইন যে রাস্তা, সেই রাস্তার পাশে একটা ওয়াকওয়ে, আর শ্মশানঘাটের পাশে আরও একটি ওয়াকওয়ে। এখানে কিন্তু দুই দিকে দুই সাইডে ওয়াকওয়ে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে অংশ, এই অংশে হয়তো ফুলের গাছ লাগানো হবে। আসলে চমৎকার একটি ওয়াকওয়ে সিলেট সিটি কর্পোরেশন নির্মাণ করেছে। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন, 2005 সালে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তৎকালীন সময়ে অর্থমন্ত্রী জনাব এম সাইফুর রহমান। আর এটা আসলে কাজ সম্পন্ন করেন জনাব আরিফুল হক চৌধুরী। যদিও এখানে দেখতে পেলাম যে বাস্তবায়নে জেলা পরিষদ, আমি হয়তো বলেছিলাম যে আসলে সিলেট সিটি কর্পোরেশন, হয়তো তাদের মানে সমন্বয়েও এটি আসলে সম্ভব হয়েছে। তো আসলে ধন্যবাদ জানাই জনাব আরিফুল হক চৌধুরীকে, আমাদের বিদায়ী মেয়র, আমাদের সিলেট শহরের উন্নয়নে অনেক বেশি এবং অনেক সুন্দর সুন্দর কাজ করে গেছেন।
এখানে এসে একটি মানে অন্যরকম একটা জিনিস দেখলাম, যেটা হচ্ছে আমাদের সিলেটে মণিপুরী ধর্মাবলম্বী যারা আছে তাদের শ্মশান ঘাট কিন্তু এখানে। এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু মণিপুরী ধর্মাবলম্বী যারা আছেন, তাদের আসলে শেষকৃত্য যেটা এখানেই হয়। তো আসলে এই জিনিসটা আমি এখানে প্রথম দেখলাম, কারণ আমরা সাধারণত হিন্দু ধর্মাবলম্বীদের শ্মশান ঘাট দেখে আসছিলাম। এটা দেখলাম যে আসলে যারা মানে সনাতন ধর্মাবলম্বী আছে, তাদের আসলে শেষ বিদায়টা আসলে এখানেই হয়। তারা আসলে শেষ বিদায়টা এখানেই মানে নেয়।
এই তো মন্দিরও আছে।
এখানে মন্দিরও আছে দেখা যাচ্ছে। মানে সাগরদিঘির পাড় জায়গা। আমরা আসলে অনেকই মানে সিলেটের ভিতরে অনেক ইতিহাস ঐতিহ্যপূর্ণ জায়গা আছে। এই জায়গাটা আসছিলাম ওয়াকওয়ে দেখতে, এসে এই জায়গাটা দেখলাম, আসলে ভালো লাগলো। ভালো লাগলো বলতে কি, আসলে মানে মানুষের শেষ বিদায়ের জায়গা, এটা তো আসলে ভালো লাগার বিষয় না, কিন্তু অন্যরকম একটা জিনিস দেখলাম, এটাই আর কি। তো এদিকে আসলে আরো খুব সুন্দর জায়গা, আমরা আরো দেখবো। ক্যামেরাতে আছেন আমার সালাউদ্দিন, আর সাথে আছেন খালেদ ভাই। তো খালেদ ভাই আসলে জকিগঞ্জ থেকে আসছেন আমাদের এই সিলেটের সৌন্দর্য দেখতে। এখানে সম্ভবত ফুলের গাছ লাগানো হবে। এখনো কোনো ফুলের গাছ লাগানো হয় নাই, সম্ভবত এখানে ফুলের গাছ লাগানো হবে। তো আমরা আরো সামনের দিকে যাই, আপনাদেরকে দেখাবার চেষ্টা করি। এখানে বসতে পারবেন, এই যে খালেদ ভাই বসছে। ভাবিরে নিয়ে আসতেন। অবশ্যই আপনারা ফ্যামিলি নিয়ে কিন্তু আসতে পারেন এখানে। ফ্যামিলি নিয়ে আসলে এখানে ভালো লাগবে। শহরের ভিতরে একটি মানে কি বলবো, সুন্দর একটি জায়গা, আসলে চমৎকার একটি সুন্দর জায়গা। যারা হাঁটাহাঁটি করতে ভালোবাসেন, একটু বিকেলবেলা হাঁটাহাঁটি করবেন, তাদের জন্য আসলে মানে পারফেক্ট একটি জায়গা, এখানে আসতে পারেন।
কর্মব্যস্ত এবং যান্ত্রিক শহরে একটু শান্তির বাতাস এবং নিঃশ্বাস নিতে আপনারা কিন্তু এখানে আসতে পারেন, ভালো লাগবে। আমার ব্যক্তিগত মতামত, এই জায়গাটা আসলেই একটি আদর্শ স্থান হতে পারে আপনার পরিবারকে নিয়ে কিছুটা সময় এখানে কাটানোর জন্য। তবে এই জায়গাতে কোনো ধরনের অনৈতিক কাজ এবং অনৈতিক কর্মকাণ্ড যাতে না ঘটে, সে বিষয়ে কর্তৃপক্ষ এবং এলাকাবাসীর দৃষ্টি আকর্ষণ করছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনার মন্তব্য জানিয়ে দিতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।
যেখানে ময়লা ফেলা হতো, সেই ময়লা ফেলার জায়গাকে সুন্দর করে দৃষ্টিনন্দন ওয়াকওয়ে নির্মাণ করা হয়েছে।